আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, টিকা এল এল জেড পঁয়ত্রিশশো পঞ্চাশ। এল জেডের পঁয়ত্রিশ পঞ্চাশের মডেলটা অনেকদিন পর মার্কেটে আসছে, এটা অনেক আগে পাওয়া যেত। তো এটার কোয়ালিটিটা ভালো, এই জন্য আমাদের মতো দোকানদারদের এবং কাস্টমারদের চাহিদাই কোম্পানি প্রোডাক্টটা আবার নিয়ে আসে। তো এখানে পুরো ক্যাপাসিটি লেখা আছে, দেখতে পাচ্ছেন। এসব ক্যাপাসিটির দরকার নাই, আমি যতটুকু ধারণা আছে রিলের উপর আপনাদের সাথে শেয়ার করব। অত বেশি ডিটেলসে বলতে গেলে পরে আপনারা বুঝতে পারবেন না। এটা আমরা সচরাচর যেভাবে ইউজ করি একটা শিকারি হিসেবে, যেটা রিলের উপর যে ধারণা থাকা দরকার সেটা আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে সবার প্রথম হচ্ছে লুকিং, ঠিক আছে। এটা হচ্ছে পিছের ড্রাগ পাওয়ার, পিছের চাবির একটা রিল, এটা এল জেড পঁয়ত্রিশ পঞ্চাশ, খুবই সুন্দর। আর এল জেড পঁয়ত্রিশ পঞ্চাশ রিলের শব্দটা মার্শাল্লাহ খুবই সুন্দর। এটা তো পিছের চাবি রিলের শব্দগুলো যেরকম হয় এটা। তো এই রিলটা কারা নেবেন সবার প্রথমে সেটা বলবো, যারা কারা নেবেন না সেটা বলে দেবো, প্যারা নেই। তার আগে অবশ্যই যারা চ্যানেল নতুন আসছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন এবং ফলো করতে ভুলবেন না, আমরা নতুন নতুন আপডেট দিয়ে থাকি। তো এটা হচ্ছে এলজেড, এই রিলটা হচ্ছে পিছিয়ে ড্রাগ পরে একটা রিল। এটা যে সাইজ, এটাতে আপনারা খুব সহজে খাড়া ভাষাও খেলতে পারবেন, আর হচ্ছে লাড্ডু কাটাও খেলতে পারবেন, কোনো প্যারা নাই। এটাতে নদী নালা খালবিল সব জায়গাতেই ইজিভাবে খেলতে পারবেন, কারণ এটা সুতা মার্শাল্লাহ মেলায় আটে পঁয়ত্রিশ পঞ্চাশ হিসাবেও এটা বত্রিশ এম এম আটে দুশো দশ। I think একটা নদীর শিকারী যারা আছেন তাদের জন্য দেড়শো মিটারের সুতা হলে ইনাফ, তিরিশ বত্রিশ এম এম। আর যদি মনে করেন এটা মোটা সুতা নেবেন তাহলে পঁয়ত্রিশ এম এম নিলে, পঁয়ত্রিশ না চল্লিশ এম এম দেড়শো মিটার ইনশাল্লাহ এটে যাবে, কোনো প্যারা নাই। এ হচ্ছে বিষয়। আর আঠাশ এম এমটা কত আটবে, যারা খাড়া খেলবেন তাদের জন্য আসবে দুইশো সত্তর মিটার, বহুত সুতা, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনাদের ক্যাপাসিটি লাইন অনুযায়ী তো এটা হচ্ছে একটা অলরাউন্ডার মেশিন, খারাপ ভাষা সবাই খেলতে পারবেন ইজিভাবে, কোনো প্যারা নাই। আর যারা বড় নদীতে খেলতে চান, বড় বড় মাছ খেলাইতে চান, লং বহুত সুতা লাগবে, তারা এটা নেবেন না, তারা অবশ্যই এল ওয়াই নিতে পারেন, পাঁচ হাজার মডেল, এ সাইজেরটা নেবেন না। এটা যদি পাঁচ হাজার থাকতো তাহলে সাজেস্ট করতাম, ঠিক আছে। যারা বড় নদীতে খেলবেন সেখানে শুধু বড় মাছই হিট হয়, সুতা বেশি লাগে, তারা কিন্তু এটা থেকে দূরে থাকবেন, ঠিক আছে। আর যারা মনে করেন যে না অল্প সুতাতে আমি ক্যাপাসিটিটা মানে কোনো প্যারা নাই, অল্প সুতাতে মাছ ধরতে পারবো, তারা এটা নেবেন। আর এই রিলের পাওয়ার কত, এখানে গায়ে কোথাও লেখা নাই যে এটা দশ কেজি মারতে পারবেন না বিশ কেজি না পঁচিশ কেজি। তো আমি একটা শিকারী হিসাবে প্রোডাক্টের যে বডি, এটা হচ্ছে ঢালাই বডি এক কথায়, এটাকে বলা হয় কার্বন ও ফাইবারদের ঢালাই বা গ্রাফাইট এক কথায়, বা কার্বন ফাইবার, যাই হোক কিছু একটা দিয়ে ঢালাই করা। এটা খুব শক্তিশালী একটা রিল, এতটুকুই বলবো, বডি দেখে বোঝা যাচ্ছে।
আর এটা যদি হাত থেকে পড়ে যায় ইনশাল্লাহ ফাটবে না, তারপরে বলা যায় না ফাট ফাইটে যাইতেও পারে। সো এটা সবসময় সাবধানে রাখবেন। আর স্পুলটা হচ্ছে স্টিলের, স্পুলটা সবসময় স্টিলের হয়, এটা গোটা বডি মেটাল না, ঠিক আছে? অনেকে মনে করেন যে মেটাল গোটা বডি হয়, কিন্তু না, গোটা বডি কখনো মেটাল হয় না। আর হচ্ছে গ্রিপটা দেখাই, এই তো যখন ঘুরাই থামাবো সেখানে ইনস্ট্যান্ট থেমে যাবে, মানে গ্রিপটা অসাধারণ একটা গ্রিপ, ঠিক আছে? আর স্পুলটা জাস্ট এখানে চাপ দিয়ে এম করবেন, ইজিভাবে খুলে যাবে। আবার এখানে জাস্ট বসাই দেবেন, এই তো হয়ে গেল। আর পিছের চাবি জাস্ট টাইট লুজ, এই তো। তো যাই হোক, যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। রেট পড়বে হচ্ছে মাত্র একুশশো টাকা। তো বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি হবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করছি। আর অরিজিনাল টিকা এটা।